ও লা মনেতে লাগে এত রং ও সাত সকালে মনে এত রং লাগলো কেন ফরিদ সালাম মাস্টার সাহেব না মানে আর কি ভাই হ্যালো ভাই তোমার দোকানে কি খাবার ছলাইন আছে আছে মানে এস এম সি রোড ছলাইন নি আছে ফরিদ তুমি এস এম সি রোড ছলাইন রাখো জি মাস্টার সাহেব ঠিক তারপর থেকে রাখি কিছুদিন আগে আমার মাইয়াটা ডাই দিয়া হইল খাবার স্যালাইন কই পাই আমি তো দোকানে রাখি ডাক্তারের দোকান সে তো মেলা দূর বাসায় ফিরা দেখি মাই আমার যায় যায় তখনই ওর স্যালাইন খাওয়ানো শুরু করলাম সুস্থ হইয়া উঠল আমার ফেরত পাইয়া বউ আমার কইল এখন থেকে দোকানে সব সময় এসএমসি রোড সেলিং রাইখু হাজার ময়নার সিবন মাসবো সেই থেকে দোকানে এসএমসি এর ওর সেলিং রাখি দোকানদার হিসাবে না সমাজের মানুষ হিসাবে দায়িত্ব পালন করি ওর সেলিং বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মুলা অনুযায়ী তৈরি সম্পূর্ণ এয়ার টাইট ফয়েলে প্যাকেট করা হয় হাজার শিশুর জীবন বাঁচায় এসএমসি রোড